আজকে আমি চুনো মাছের ঝাল করছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর জন্য লাগছে টমেটো কুচি, সর্ষে, জিরে, রসুন, শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি, তেঁতুলের জল, হলুদ গুঁড়ো, নুন। ফোড়নের জন্য লাগছে সর্ষে, শুকনো লঙ্কা আর লাগছে তেল। প্রথমে মাছেতে হলুদ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি তেঁতুলের জল। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার একটু জল দিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে এটাকে একটু নাড়িয়ে নেব।
এইভাবে খানিকক্ষণ ফুটতে দেবো, ফুটে যাতে জলটা শুকিয়ে যায়। এইভাবে ফুটে ফুটে জলটা মরবে। জলটা শুকিয়ে গেছে। এবার চুনো মাছের ঝালটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চুনো মাছের ঝাল। এই চুনো মাছের ঝালটা পান্তা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে।